আসসালামু আলাইকুম। আমি প্রবাসী মোহাম্মদ রানা। দীর্ঘ এগারো বছরের প্রবাস জীবনের সমস্ত জমানো টাকা পয়সা সম্পদ বিক্রি করে আমার প্রাণ প্রিয়তমা আমাকে ছেড়ে, আমার একটা বাচ্চাকে ছেড়ে আমার বুকে লাথি মেরে অন্য একজনের হাত ধরে চলে যায়। এই দুঃখ, এই কষ্ট আমি কাকে দেখাবো? এগারো বছর আগে আমি সৌদি আরব থেকে ছুটিতে এসে পারিবারিকভাবে রিমাকে বিয়ে করি। পরিবারে আমার মা নেই। আমি বিদেশে যাওয়ার এক বছর পর মারা যায় আমার মা। আমি সাত বছর প্রবাস করার পর দেশে ছয় মাসের ছুটিতে এসে বিয়ে করি। আমরা দুই ভাই এক বোন আর বাবা। তেমন ঝামেলা নাই আমাদের পরিবারে। আমি প্রবাস থেকে এসে এক আত্মীয়র বাসায় দাওয়াত খেতে গিয়ে রিমাকে দেখি। রিমা খুব বেশি সুন্দরী না, শ্যামবর্ণের মধ্যে চেহারার মাধুর্য অনেক। আমার শ্যামবতী ছিল। আমি আমার পরিবারকে জানাই, তখন আমার বাবা আর আপা মানা করে, বলে মেয়ে তেমন ভালো না, তুই অন্য মেয়ে দেখ। রিমা তখন কলেজে পড়তো, ইন্টারে পরীক্ষা দিয়েছে নাকি দিবে সেটা ঠিক মনে নেই। আমি আবার এসএসসি পাস। আমার আপা কোনো রকমের রাজি না, কারণ আপার ভাষ্য আমি তার মা মরা ভাই, সে আমাকে সুখী দেখতে চায়। কিন্তু আমার জোড়াজুড়িতে আপারা রাজি হয়। আমার কথা হলো, বিয়ের আগে মেয়েরা অনেক কিছুই করে, সেটা দেখার বিষয় না। বয়স কম, উড়ন্ত মন, বহু কিছু হয়। তাই বলে বিয়ের পর সে সংসারী হবে না এমন তো কোনো কথা নেই। আমাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, তাদের তেমন একটা ভালো ছিল না। তার দুই ভাই বেকার, তার বাবা জাহাজে চাকরি করত। যাই হোক, আমার শ্যামবতীকে শেষ পর্যন্ত পাঁচ ভরি গহনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা দেনমোহরে বিয়ে করি। এ পঞ্চাশ হাজার টাকা আমি তাকে কবুল বলার সময় দিয়ে দিই। সে টাকার হিসাব কখনো নেই না। আমার শ্যামবতীকে আমি ঘরে আনি। তার লাজুকতা মাদকতায় যেন আমি বিভোর। আমার বাবা আমার বোনের সাথে থাকতো, আর ভাই তখন বিয়ে করেনি, প্রবাসে ছিল। আমার বোনের স্বামী আবার সেনাবাহিনীতে চাকরি করত। সেই সুবাদে আমার বোন আর বাপ দুলাভাইয়ের সাথে বিভিন্ন জায়গায় থাকতো। বাসর রাতের দিন পুরো ঘর আমি গাঁদা ফুল দিয়ে সাজিয়েছিলাম। সেদিন রাতে তার সাথে আমার কোনো কিছুই হয়নি, কারণ তার পিরিয়ড ছিল। তার যে পিরিয়ড সে আমাকে বলতেই পারছিল না, ঘরে চুপচাপ বসেছিল। আমাকে সালাম করার পর আমি তাকে জড়িয়ে ধরে কপালে চুমো দিই। তখন বলি, চলো নামাজ পড়ে নেই। তখন সে খুব মায়া ভরা কণ্ঠে আমাকে বলে, আমার গতকাল থেকে পিরিয়ড শুরু হয়েছে। আমি কিছু বললাম না। তাকে বললাম, ঠিক আছে তুমি শুয়ে পড়ো, আমি নামাজ পড়ে নেই। আমি অজু করে এসেছিলাম, আমি নামাজ পড়তে বসলাম। তখন সে আমার পাশে বসে থাকে। আমি নামাজ শেষে তার মাথায় হাত রেখে দোয়া করলাম। তারপর টুকিটাকি কথা হয় আর তাকে আমার বুকের মধ্যে রেখে ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে তাকে আমি আমার পাশে পাই না, আর পাবো কিভাবে? আমি উঠেছি দিনের বারোটা বাজে। উঠে আমি দাঁত মাজতে মাজতে পুকুর পাড়ে গেলাম। দেখলাম পুকুর থেকে মাছ ধরছে, কারণ পরের দিন বউ ভাত করবো তাই। ঘরে এসে বউকে খুঁজতে লাগলাম, কিন্তু বউ আমার মহাবিজি, আপার সাথে কাজ করছে। আমার এক বন্ধু অসুস্থ, বিয়েতে আসতে পারেনি, হাসপাতালে ভর্তি ছিল। আমি তাকে দেখতে গেলাম। মাগরিবের সময় ঘরে এসে চা খেলাম। দেখলাম বউ তখনও বিজি আপার সাথে। তবে আপা যে বিষয়টা মেনে নিয়েছে আমি এতেই খুশি। রাতে খাবার খেয়ে রুমে শুয়ে রইলাম। বউ আসলো এক ঘন্টা পর, এসেই চুপচাপ বসে আছে, আমার দিকে তাকাচ্ছে না। বুঝতে পারলাম লজ্জা পাচ্ছে বউ আমার। ঘরের দরজা বন্ধ করে দিয়ে লাইট অফ করে বউয়ের সাথে গল্পে মাতলাম। তার বাড়ির গল্প করছে, আমি বিদেশের গল্প করছি। একটা সময় আমি তাকে জড়িয়ে ধরলাম। পুরুষ মন, নতুন বিয়ে করেছি, কত সময় আর ধৈর্য ধরা যায়। বউকে খুব কাছে টেনে নিলাম। পরের দিন বউ ভাত, তার পরিবারের সবাই আসে, আমাদের দাওয়াত দিয়ে যায়। মোট কথা অনেক বিজি ছিলাম, তাদের বাড়িতে যাই।
দেখতে দেখতে আমার ছুটিগুলো শেষ হয়ে গেল। আসার আগের দিন থেকে আমি অনেক কান্না করি, কারণ বউয়ের ভালোবাসা আমি ভরে গেছি, আসতে মন চায় না। আমার বউ অনেক কান্না করে, কিন্তু কি আর করার, চলে তো আসতেই হবে। আসার আগে তার ভাইকে বললাম আমাদের বাড়িতে থাকেন, আমার এক খালাকে দিয়ে আসলাম, খালা ঘরের সব কাজ করার জন্য। প্রবাসে আসার পর সুযোগ পেলে বউয়ের সাথে কথা বলতাম, নিয়ম করে খোঁজ খবর নিতাম, যখন যা লাগে সব দিতাম, মাসে দশ হাজার করে দিতাম। ঘরে চাল কিনতে হতো না, কারণ আমাদের ধানের জমি ছিল। এছাড়া মাসের শেষের দিকে পাঁচ হাজার করেও দিতাম। বউ আমার কনসিভ করে নাই। আমি আবার দুই বছর পর দেশে যাই, বউয়ের জন্য তিন ভরি গহনা নেই, এছাড়া তার যা যা লাগে সব নেই। আমি আমার শ্বশুর বাড়ির মানুষদের সাহায্য করতাম। তার বাবাকে এক লাখ টাকা ধারও দিয়েছি, সেটা অবশ্য নেওয়ার আর ইচ্ছা আমার নাই। আমি মাসে বাংলার পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পেতাম, থাকা খাওয়া সব মালিকের ছিল। দুই বছর পর দেশে এসে পাঁচ মাস থেকে গেলাম। আসলে কি করব বলেন, আমার বউয়েরও বয়স কম, তার স্বামীর দরকার আমি বুঝি, কিন্তু প্রবাস নামক জেলখানায় আমি আটকা। আর আমি এসএসসি পাশ করে দেশে তো আর পঁয়তাল্লিশ হাজার টাকা কামাতে পারবো না। আমি আসার পর আমার বোন আর বাবাও আসে। এই দুই বছর আমার বোন বাড়িতে আসে নাই, বাবা এসেছিল একদিন বা দুই দিনের জন্য, তার জমি আছে সেগুলো দেখার জন্য। আর আমার ভাই আমেরিকায় থাকে, সে লিগেল হয়নি তখনও, তাই কবে দেশে আসবে সেটা অনিশ্চিত। আমার বোনের জন্য একটা চেইন এনেছিলাম, সেটা আবার আমার বউয়ের অনেক পছন্দ হয়েছে, তাই আমি চেইনটাও তাকে দিয়ে দিলাম। বিদেশ থেকে আসার সময় আমার বোনের বাচ্চাদের জন্য অনেক চকলেট এনেছি, কিন্তু সে সব তার বাপের বাড়িতে দিয়ে শেষ করে ফেলে। যাই হোক, আমি কিছু বলিনি। আমি আসার সাত দিন পর আমার বোন আসে। তখন বোন আসার আগের দিন বোনের বাচ্চাদের জন্য দোকান থেকে অনেক চকলেট কিনে রাখি। বাচ্চার জন্য অনেক ডাক্তার দেখালাম আমরা, কিন্তু আল্লাহ চায়নি, তাই আর বাচ্চা হয়নি। আমি আবার চলে গেলাম। আমি এবার এক বছর পর আসলাম, সাথে দুই ভরি গহনা আনলাম। তিন মাস থেকে গেলাম, কিন্তু বাচ্চা হলো না। বাচ্চার জন্য এত চেষ্টা করেও যখন বাচ্চা হচ্ছিল না, তখন আমি আমার বউকে আমার কাছে নিয়ে আসলাম। ও আসার সময় আমাদের এলাকার এক পরিচিত চাচার সাথে এসেছেন। উনি আর আমি বিদেশে একই এলাকায় থাকি। আমি আমার বউকে এয়ারপোর্ট থেকে রিসিভ করি, তাকে ফ্যামিলি ভিসায় নিয়ে আসি। এখানে আসার পর আমি তো অনেক খুশি। বউ আর আমার খুনসুটিতে দিন যায় আমাদের। তাকে অনেক জায়গায় ঘোরাতে নিয়ে যেতাম ছুটির দিনে। বাচ্চার জন্য অনেক চেষ্টা করছি আমরা, কিন্তু হচ্ছিল না। এর মধ্যে আমি তার একটা বেকার ভাইকে নিজের টাকা খরচ করে দুবাইতে পাঠাই। সে যখন যা চাইতো আমার সাধ্যমতো তা দেওয়ার চেষ্টা করতাম। প্রায় এক বছর হলো সে আমার কাছে আছে, কিন্তু আল্লাহ তখনও কোনো বাচ্চা দান করেনি। এর মধ্যে আমার এক বড় ভাই আমার কাছে আবদার করলো সে আমার কাছে দুইটা মাস ভাত খাবে।